গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমার আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো আজকে কোনো ডেলি ব্লগ নেই, তো আমি অনলাইন থেকে কিছু সুন্দর সুন্দর কটনের ব্লাউজ নিয়েছি ডিজাইন করা, তো সেগুলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো এগুলো খুব সুন্দর ব্লাউজ কটনেরই, আর এগুলো হচ্ছে আমি মেয়ের জন্যই নিয়েছি। আর এগুলো খুব ভালো, পরেও আরাম আছে যেমন, আর খুব সুন্দর ডিজাইন করা, আমার খুব তো পছন্দ হয়েছে। তো মেয়ে পরবে তার জন্য একটুখানি সেলাই করে নিচ্ছি। তো হাতা এগুলো সব ঠিক আছে, আর বডিটা একটুখানি ফিটিং হচ্ছে না, তো তার জন্য ভাবলাম যে ঘরে তো আর সেরকম কোনো কাজ নেই, তো মেয়ে স্কুল চলে গেছে, ওকে রান্না করে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়েছি, আর আমিও খেয়ে নিয়েছিলাম। তো ওই জন্য কিছু কাজ নেই বলে ওই জন্য সেলাই করতে বসলাম। আর এদিকে দেখো মেয়ের সব গরম জামা যেগুলো আছে, তো গেঞ্জি, ফুল হাতা প্যান্ট। তো এখন তো শীত শেষ হয়ে গেল, আর শীত তো বিদায়ের পালা, এখন শীত বিদায়ের পালা বলেই এই জন্য এখন ভাবলাম যে না, এগুলো এখন শীতের যে জামাগুলো ছিল সেগুলো গুছিয়ে ভাঁজ করে এখন এক জায়গায় রেখে দিতে হবে। তো এই জন্য দেখো সবগুলো কিন্তু আমি রোদে দিয়েছিলাম, আর এগুলো হচ্ছে সব কাঁচা জামা কেচে তারপরে মানে গুছিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে আবার মেয়ের ওয়ার্ডরোবটা আজকে একটুখানি পরিষ্কার করব, তো গুছিয়ে জামা কাপড় রাখবো তার জন্যেই। তো ওগুলো জামাগুলো বের করে রোদে দিয়ে ভালো করে, গরম আছে জামাগুলো, আর এরকম গরম থাকতে থাকতে না আমার এগুলো জামাগুলো ভাঁজ করতে আমার খুব ভালো লাগে। তো ঠান্ডা হয়ে গেলে জামাগুলো যেন একটুখানি সেতে মানে ঠান্ডা ঠান্ডা লাগে, আর গরম থাকলে বেশ গরমটা না জামা কাপড়ের গায়ে যে গরম হয়ে যায়, তো সেটা আমাকে খুব ভালো লাগে, আমার গায়ে নিলে আমার খুব ভালো লাগে। তো ওইগুলো গরম করে নিয়েছিলাম, তারপরে এখন ভাঁজ করে রেখে দিয়েছি জামা প্যান্ট, ফুল হাতা প্যান্টগুলো। আর এখন তো শীত সেরকম নেই, শুধু ওই সন্ধেবেলাতে সকালবেলাতে ভোরবেলাতে একটুখানি বেশ ঠান্ডাটা লাগে, তো তার জন্যেই ওই কটনের এখন জামা, ফুল হাতা গেঞ্জি আর প্যান্ট পরলেই চলে যাবে। আর এখন করসুলের জামা বা মোটা গেঞ্জিগুলো পরাটা দরকার হবে না, তো সেই জন্য এগুলো আমি রেখে দেবো। তো এখন তো আর তো শীত নেই, তার জন্যেই তো ওগুলো সব গুছিয়ে নিচ্ছি। আর আমার জামা কাপড় যেগুলো ছিল সেগুলো গুছিয়ে নিয়েছি। আজকে আমি আবার শাড়ি পরে নিয়েছি। তো আমি কি বলতো কিছু শর্ট ভিডিও রিলস বানানোর জন্য একটু শাড়ি পরেছি। আর আমি তো জানো তো আমি শাড়ি তো পরি না, মাঝে মধ্যে পরি, তো কখনো আমাকে ভিডিওতে শাড়ির মধ্যে ভিডিও দেখতে পাও না শাড়ি পরে, যে আমি কখনো শাড়ি পরে ভিডিও বানাই বলে। তো ওই জন্য শাড়িটা পরাই আছে বলে থাক, পরে সন্ধ্যে দেওয়ার সময় একবারে চেঞ্জ করবো। তো আর এদিকে দেখো মেয়ের জামা কাপড়গুলো আমি রেখে দিচ্ছি ওয়ার্ডরোব। আর এগুলো হচ্ছে ওর কোথাও টিউশনি পড়তে যাওয়ার জন্য আর কোচিং টোচিং যাওয়ার জন্য এই জামাগুলো, টুকটাক বাজার হাট যাওয়ার জন্য এই জামাগুলো। তো এই নিচের ওয়ার্ড্রপটা রেখে দিচ্ছি। আর এটা হচ্ছে মেয়ের পড়ার মানে বই রাখার টেবিলটা। তো পাশে কম্পিউটার টেবিল যেটা বলা হয়, তো পাশে ওয়ার্ড্রপের মতো রেখে রয়েছে। তো এইগুলোতেই মেয়ের জামা কাপড় রেখে দেয়। তো ডেলি যেগুলো ইউজ করবে আর কোথাও যাওয়া আসার জন্য টুকটাক, আর ভালো ভালো জামা কাপড় মেয়ের একটা আলাদা করে আলমারি রয়েছে, তো আলমারির মধ্যে রাখা থাকে। তো এদিকে দেখো সবগুলো আমি সাইজ করে গুছিয়ে রেখে দিলাম, এখন সুন্দর লাগছে। কিন্তু মেয়ে যদি নিজে জামা কাপড় বের করে তখন একটুখানি এলোমেলো করে দেয়। তো যাই হোক, ও ছোটো তো, ওকে জামা বের করে বললে ও এরকমই করে, ও নিজে তো পছন্দ অপছন্দ তো সে তো বুঝে না। তো এইদিকে এখন মেয়ের স্কুলের উপরের ড্রয়ারটাতে রেখে দিলাম। তো মেয়ের স্কুলের ড্রেসটা 5টা সেট রয়েছে, তো সাদা দুটো আছে আর ব্লু চেক 3টে আছে। মানে আর ব্লু চেক 3টে মানে কি, ও যখন 5-এ পড়ে তখনই দুটো করে নিয়েছিলাম ডবল। আর আমি হচ্ছে এমন মা মানে মেয়ে স্কুলে পড়ে গেলে জামাগুলো, স্কুলের জামাগুলো আমি প্রতিনিয়ত কেচে দিই, প্রত্যেক দিনের জামা প্রত্যেকদিন কাচা হয়ে যায়। মানে ও যেটা আজকে পরে গেলো সেটা কালকে কেচে নিই এরকম। তো সেই জামাটা যদি না শুকায় তখন ও পরের দিন স্কুল যেতে পারবে না, সেই জন্য ডবল সেট করে নিয়েছি। আর এবছর একটা করে নিয়েছি, মানে গ্লাস হাতা একটা করেছি। আর সেই নিচের যে ব্লু প্যান্টটা না, সেটা ডিসকালার হয়ে গেছিলো, তো সেই জন্য ভাবলাম যে না এবার একটা জামা করতেই হবে। এখন যে জামাটা করে নিয়েছি ওটা এখন 9-10 চলে যাবে, আর করতে হবে না। আর এদিকে দেখো মেয়ে স্কুলে গেছিলো, স্কুল থেকে চলে এসেছে, আর ওকে একটুখানি স্যান্ডউইচ বানিয়ে দিয়েছিলাম। আর ও ওই মোবাইল দেখতে দেখতে স্যান্ডউইচ খায়, ওই খেতে খেতে যতটুকু মোবাইল দেখে এইটুকুই, নাহলে তো ওর অন্য সময় আর টাইম হয় না মোবাইল একটুখানি দেখা। আর মোবাইল তো দেখা বাচ্চাদেরকে তো আর কম করানো যাবে না। তো সারাদিন পড়াশোনা করে স্কুলের মধ্যে থাকে, তাও ওই আধ ঘন্টা 30 মিনিট মতো একটুখানি মোবাইলটা দেখতে দেই আমি। তো এইদিকে দেখো, আর আমি তো টিফিন বলতে ওই যে ভাত খেয়েছিলাম মেয়ের সাথে স্কুলে যখন যায়, তারপরে আর কিছু খাইনি দুপুরে। তো এখন খিদে লেগে গেছে, তো ওই জন্য রুটি ছিল, তো রুটিটা আমি গরম করে এটা এখন খেয়ে নিচ্ছি। আর খিদেও পেয়েছে খুব জোরে না, সেই জন্য খুব জোরে আমার খিদে পেয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। তো আজকে সেরকম কোনো ভিডিও, ভালো ভিডিও কিছু শেয়ার করলাম না। আর আমার মন মেজাজ এতটাই খারাপ, ওই জন্য এখন আমি দু একদিন পরে ভিডিও দিচ্ছি, দুদিন পর হয়ে যাচ্ছে ভিডিও দিতে। তো মন মেজাজ যদি না ভালো থাকে তাহলে কোনো ভিডিও বলো কোনো কিছুই ভালো লাগে না, কাজ বাজ করে দেখাতেও ভালো লাগে না, আর ভিডিও বানাতেও ভালো লাগে না। আসলে ভিডিওতে কোনো ভিউজ নেই না, সেইটাই হচ্ছে আমার আসল কথা। তো সেই জন্য মন মেজাজ খারাপ, তো সেই জন্য আর ভিডিও বানাতেও ইচ্ছে করে না। এত কষ্ট করে ভিডিও বানাই, কেউ দেখে না ভিডিও, তো তার জন্যই। আর এদিকে দেখো সন্ধে হয়ে গেছে, তো মেয়েকে একটুখানি কফি দিয়ে দিচ্ছি, ও কফি বিস্কুট ওগুলো খেয়ে দিয়ে আবার ও পড়তে বসবে। আর স্যার এসেছিলো, স্যার এসে পড়িয়ে দিয়ে গেল, তারপর ওকে দিলাম খেতে। তো আজকে হচ্ছে মাঘী পূর্ণিমা, সেই জন্য আমি আজকে ভাত খাইনি। আর মেয়েকে ভাত বানিয়ে দিয়েছিলাম, তো আমি নিজে খাইনি। আর মাঘী পূর্ণিমার দিনে মানে পূর্ণিমা একটুখানি নিয়ম মেনে চলার চেষ্টা করি, ভাত টাত না খাওয়ার চেষ্টা করি যাতে অ্যাভয়েড করে চলতে পারি তার জন্যে। তো রাতের বেলায় দেখো এখন আমি একটুখানি দুধ পুলি বানাচ্ছি। তো দুধ পুলি বলতে ওই সুজি দিয়ে বানাচ্ছি, কোনো চালের গুঁড়ি এসব নেই। তো শীত চলে যাবে, শীতের এবছরে শীত বিদায় নেবে, তো এই শীতের শেষ পিঠে আমাদের হয়ে যাচ্ছে, তো আর হবে না এখন। তো এদিকে দেখো দুধ পুলিটা, দুধটা ভালো করে ফুটিয়ে দুধ পুলিটা বানিয়ে নিচ্ছি। তো আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে অনেক প্রচুর প্রচুর ভালোবাসা, মন প্রাণ থেকে ভালোবাসা দিচ্ছি। তোমরা যদি আমাকে ভালোবাসা দাও, আমি নিশ্চয়ই তোমাদেরকে ভালোবাসা ফিরিয়ে দেবো। তো এদিকে দেখো দুধ পুলিটা যে বানিয়ে নিচ্ছি এখন, সব সেগুলো যে বানিয়েছি সেগুলো দুধের মধ্যে দিয়ে 5 মিনিট মতো ফুটিয়ে নেব, তারপরে হয়ে যাবে আমার। আর এখন দেখো দুধ পুলিটা কি সুন্দর সুন্দর হয়েছে আর ফুলেও গেছে, এত সুন্দর ফুলেছে, আমার দেখে খুব ভালো লাগলো। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। তো তখন তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার একটা সুন্দর নতুন ভিডিওতে। সবাইকে টাটা, বাই, গুড নাইট।